আমার ভিডিওটা আজ আপনি প্রথম দেখছেন, আমার কথাগুলো আজ আপনি প্রথম শুনছেন, আমার ভিডিওটা আজ ভালো লাগবে না, আমার কথাগুলো আপনি শুনে রেগে যাবেন, কারণ আপনি মিউজিক দিয়ে ভিডিও তৈরি করছেন, আপনি অন্যের কমেন্টে গিয়ে লিখছেন শুভ সকাল, শুভ দুপুর, শুভ রাত্রি। কেন এই ধরনের কাজ করছেন আমি বুঝতে পারছি না। আপনি যদি এখান থেকে টাকা পয়সা ইনকাম করতে চান, ফেসবুক থেকে টাকা আপনার পকেট পর্যন্ত নিয়ে যেতে চান, তাহলে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। হ্যাঁ বন্ধু, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আমার ভিডিওটা আপনার আজকে ভালো লাগবে না, কারণ আমি বাস্তব সত্য কথা বলি, সত্য জিনিসটাকে আপনাদের চোখের সামনে তুলে ধরি, এই জন্য আপনাদের ভালো লাগে না। কারণ আপনারা তো একটা মিউজিকের ভিতরে আছেন, আপনারা মিউজিক দিয়ে ভিডিও তৈরি করছেন, সেখানে আপনার ফলোয়ার বাড়ছে, ভিউজ বাড়ছে, ভিডিও ভাইরাল হচ্ছে, কিন্তু এর ভবিষ্যৎ কি আপনি জানেন? আপনি জানেন না। সেই জন্য কিন্তু আপনি এই ভুল কাজটা করে যাচ্ছেন প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড। এই ভুল কাজ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, সেই জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উপকৃত হয় যে না, মিউজিক দিয়ে ভিডিও তৈরি করা যাবে না। মিউজিক দিয়ে ভিডিও তৈরি করবেন কখন? যখন আপনি মনিটাইজেশন পাবেন এবং ফেসবুক সাজেস্ট করে পাঠাবে যে হ্যাঁ, তুমি এখন এই লাইসেন্সকৃত মিউজিক দিয়ে তুমি এখন ভিডিও তৈরি করো, তখন আপনি লাইসেন্স আলা মিউজিক দিয়ে ভিডিও তৈরি করবেন, সেই ভিডিওগুলো ভাইরাল হবে, সেই ভিডিওগুলো মানুষ দেখবে, সেখান থেকে আপনি মনিটাইজেশন পাবেন। আর প্রথমে এসেই যদি আপনি মিউজিক দিয়ে ভিডিও বানান, ভাই কোনো দিন সফলতা পাবেন না। একদম আমি কি বলবো, সত্যি কথা, মাঝে মধ্যে কাগজ কলমে লিখে দিতে ইচ্ছা করে যে হ্যাঁ, আজকে ডেট দিয়ে দিলাম, আপনি এখানে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর কাজ করেন, কোনোদিন সফলতা পাবেন না। যদি মনিটাইজেশন পেয়েও থাকেন, সেই মনিটাইজেশন ফেসবুক নিজে নিয়ে নেবে। আমার কথাটা আপনি বিশ্বাস করতে পারছেন না তো, আজ বিশ্বাস করবেন না, কিন্তু কাল বিশ্বাস করবেন। কালকে যখন আপনি মনিটাইজেশন পাবেন, মনিটাইজেশন আবার ফেসবুক নিয়ে নেবে, তখন আফসোস করবেন যে হ্যাঁ, ওই জ্ঞানের প্রতিভা ভাইয়ের যে ভিডিওটা দেখেছিলাম, ভাই যে কথাগুলো বলেছিল সত্যি বাস্তব সত্য কথা বলেছিল, তো আজকে আজকে আপনার কাছে ভালো না, আজকে আমি আপনার কাছে ভালো লাগবে না, আপনি স্ক্রল করে চলে যাবেন, ধাক্কা মেরে চলে যাবেন, আপনি কোনো মন্তব্য করবেন আর মন্তব্য করবেন আপনার মোহন গড়ার মতো, শুভ সকাল, শুভ দুপুর, আমি এখন ফিরে আসি, আমাকে ফলো দাও, আমাকে একটা ভিডিওতে কমেন্ট করলে তোমাকে পাঁচটা ভিডিওতে কমেন্ট করবো। এই যে একটা বাউল গান, এই যে একটা স্লোগান, এই যে একটা জয়গান, এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মানে দুটো জিনিস আপনাকে আগে মেনটেন করতে হবে, এক মিউজিকের কাছে যাওয়া যাবে না, আর এই স্লোগান করা যাবে না, কারো কাছে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না। যখন আপনি চাবেন তখন কিন্তু আপনি ফেসবুকের নজরে পড়ে যাবেন যে না, আমি হয়তো ভুল করছি। এই জিনিসটা যে ভুল করে তখন সে বোঝে না। আমিও কিন্তু ভুল করেছি, আর সেই ভুল থেকে বেরিয়ে এসে আপনাদের মাঝে আমিও কিন্তু এরকম মিউজিক দিয়ে করছিলাম প্রথমে আপনাদের মতো, আমি এই ভুলগুলো করেছি। কমেন্টে গিয়ে আমি লিখলাম, ভাই আমি আপনার বাড়ি থেকে ঘুরে গেছি, আমার বাড়ি থেকে ঘুরে আসবেন, হ্যাঁ ঠিকানা দিয়ে গেলাম। এই যে ভুলগুলো, মারাত্মক ভুল, এই ভুলগুলো কিন্তু করা যাবে না। মিউজিক দিয়েও ভিডিও তৈরি করা যাবে না, কিন্তু আমরা সেই ভুলটাই বারবার করে যাচ্ছি। কেন, কিসের জন্য বুঝতে পারছি না। আপনি কি ফেসবুক থেকে টাকা পয়সা ইনকাম করতে চাইছেন সত্যি, না এখানে টাইম পাস করতে আসছেন, না মনে মনে ভাবছেন আমার অনেক আছে, আমার অনেক টাকা পয়সা আছে, আমার ফেসবুক থেকে একটা টাকাও প্রয়োজন নেই, ইউটিউব থেকে আমার একটা টাকা প্রয়োজন নেই। তাহলে আপনি কাজ করেন, বেশি বেশি ভাবে কাজ করেন, কোনো অসুবিধা নেই। আর যদি আপনি ভাবেন যে না, ফেসবুকে আমি কষ্ট করতে এসেছি, এখানকার পকেটের টাকা খরচ করে এমবি ঢালতেছি, মাস শেষে ওয়াইফাই বিল দিতেছি, আর এখান থেকে একটা টাকা নেবো না, এটা তো হতে পারে না। যদি এরকম চিন্তা চেতনা থাকে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রাখবেন। আমার বন্ধু বান্ধব যারা ভুল করতেছে তারা যেন এই ভুলগুলো না করে, তাদেরকে বলেন আজকেই যেন মিউজিক থেকে বেরিয়ে এসে তাদের নিজস্ব ভয়েস দিয়ে ভিডিওগুলো তৈরি করে দেখবেন, সেই ভিডিওগুলো অনেক দিন লাস্টিং করবে, সেই ভিডিওগুলো মানুষ দেখবে। আপনি কি একবারও চিন্তা করে দেখেছেন যে আপনি যে মিউজিক দিয়ে ভিডিওটা তৈরি করছেন এটা কয়জন মানুষে দেখবে, কয়জন মানুষ দেখছে, এতে ভবিষ্যৎ কি, এতে কি সত্যি কোনো ডলার ইনকাম হয়? কোনো দিন হবে না, কোনো দিন পারবেন না। আমি তো কাগজ কলমে লিখে দিতে পারি যে কাগজ কলমটা যে নিছি আজকে ডেট দিয়ে আপনারাও লিখে রাখেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন আপনার টাইমলাইনে, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, জ্ঞানের প্রতিভা ভাই যে কথাগুলো বলেছিল একদম অক্ষরে অক্ষরে মিলে গেছে কিনা। যদি অক্ষরে অক্ষরে না মেলে তাহলে আমি আর কোনোদিন ভিডিও তৈরি করবো না। কমেন্ট বক্স খোলা রইলো, আপনার মন যা চাবে আপনি এসে আমাকে বলে যাবেন, আমি মাথা পেতে শুনে নেব। কিন্তু এখন যারা মিউজিক দিয়ে ভিডিও তৈরি করছে এরা কিন্তু এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের হয়ে চলে যাবে, তারা কিন্তু গুরুত্ব দেবে না। সে বলবে আপনার কথা আমি শুনবো না, আপনার থেকে আমার ফলোয়ার বেশি, আপনার থেকে আমার ভিডিওতে ভিউজ হয় বেশি, তাহলে আপনার কথা কেন শুনবো? এই কথা যদি বলেন বা এই ধরনের প্রশ্ন যদি করেন তাহলে কিন্তু এর কোনো উত্তর দিতে পারবো না, বা আমি সারাদিন এরকম ভিডিও করেও যদি বলি আপনারা কোনোদিন বুঝতে পারবেন না। আর যদি একটু বোঝার চিন্তা করেন, একটু চিকন বুদ্ধি নিয়ে যদি আপনি চলেন যে না, এখান থেকে লাখো লাখো কন্টেন্ট ক্রিয়েটাররা সফলতা পাচ্ছে, আমাকেও এখান থেকে সফলতা পেতে হবে, তাহলে আমাকে পরিবর্তন হতে হবে। কি পরিবর্তন হতে হবে? যে অন্যের ভিডিও দেওয়া যাবে না, অন্যের মিউজিক ব্যবহার করা যাবে না, ওই যে কমেন্ট বক্সে গিয়ে মন গড়া কিছু লেখা যাবে না, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আমার ভিডিওতে দেখবেন আমি তো এই যে টেক বিষয়ে ভিডিওটা বানাচ্ছি, এখানে এসে আমাকে সবাই দেবে হাই, কেমন আছেন, শুভ সকাল, শুভ দুপুর, শুভ রাত্রি, এই যে শুভেচ্ছাগুলো দিয়ে যাবে আমাকে। কিন্তু ভিডিওর মাধ্যমে আমি কি বললাম, কোন টপিক নিয়ে আলোচনা করলাম, তারা কিন্তু এগুলো দেখলো না, মন গড়া দুই এক সেকেন্ড দেখে তাদের মতো করে একটা কমেন্ট করে গেল। আপনার তো ধৈর্য শক্তি নেই, তাহলে আপনি কি করে সফলতা পাবেন? ফেসবুকে হলো সব থেকে বড় জিনিস যেটা, আপনাকে ইচ্ছা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। ফেসবুক সাজেস্ট করে যার ভিডিওর টাইমলাইনে পাঠাবে তার ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে মন্তব্য করতে হবে। তাহলে আজকের ভিডিওটা দেখে আপনারা কি শিখতে পারলেন, কি বুঝতে পারলেন, কি জানতে পারলেন, সেটা অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন। আমি কোন বিষয় নিয়ে আলোচনা করছি আজকের ভিডিওটা, বেশি গুরুত্ব পয়েন্ট কোন বিষয় নিয়ে আলোচনা করছি এটা অবশ্যই একটু জানাবেন আপনার মন্তব্য করে। আর যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। এবং আপনি যে ভুলটা করছেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী যদি এই ভুলগুলো করে থাকে তাদেরকে একটু সতর্ক করে দেবেন যে না ভাই, তুমি যে কাজ করছো এটা ভুল, কারণ আমিও ভুল করেছিলাম, ভুল থেকে বেরিয়ে এসেছি। আর মন্তব্য করবেন সঠিক ভিডিও রিলেটেড মন্তব্য করবেন, তাহলে দেখবেন ওই একটা কমেন্টও কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে, যে কোনো সময় রাতারাতি একটা কমেন্ট ভাইরাল হয়ে যেতে পারে। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকের বিষয় কি কি নিয়ে আলোচনা করছি। আপনারা একটু কমেন্ট এই কমেন্টে রাখবেন, আর আপনি একটু নোট করে রাখবেন যে আজকের ভিডিওটা আমি দেখলাম যে ছয় মিনিটের পাঁচ মিনিটের ভিডিওটা দেখে এখান থেকে কি শিখলাম, কি জানলাম। আপনাকে প্রথমে একটু শিখতে হবে, একটু সময়টাকে ব্যয় করতে হবে। এগুলো যদি না পারেন, একটু ধৈর্য ধরে না টিকতে পারেন, তাহলে আপনি ভবিষ্যৎ লং টাইম এখানে টিকবেন কি করে? আমার কথাগুলো বুঝতে পারছেন? আমি তো একদম সহজ সরল বাংলা ভাষা বলছি, আর আমার কথা যদি আপনারা না বোঝেন তাহলে আমি আর কি বলবো, তাহলে মনে করবো এটা আমার বড় ধরনের ব্যর্থতা। তো আজকের মতো বিদায় নেবো, টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো লাইভে আবার দেখা হবে, কোনো টেক্সে দেখা হবে, কোনো লং ভিডিওতে, রিলস ভিডিওতে। আপনাদের সাথে সব সময় যে ভালোবাসা দিয়েছিলেন সেইভাবে ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন এবং ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, মিউজিক থেকে দূরে থাকবেন, অন্যের ভিডিও ব্যবহার করা যাবে না। শুভ সকাল, শুভ দুপুর, শুভরাত্রি, এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকবেন। আমি ফিরে আসি আপনি আমাকে একটা ভিডিওতে কমেন্ট করেন, আপনাকে পাঁচটা ভিডিওতে কমেন্ট করব। এই ধরনের মন্তব্য থেকেও দূরে থাকবেন, সবসময়ের জন্য নিজেকে সেফ রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আজকের মতো বিদায় নিলাম।